আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মোহাম্মদ বাবুল হোসেন স্যারকে। স্যার আঞ্চলিক বিএনপির সভাপতি এবং স্যার সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল, রাজশাহী জেলা।
আপনার পরিচয় দিন।
আমি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম, আমি একজন অ্যাডভোকেট এবং আমি সাবেক আইন বিষয়ক সম্পাদক, রাজশাহী মহানগর, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। প্রথমে আমি আমার এক সাংবাদিক ভাইয়ের প্রশ্নের উত্তর, যেহেতু সারা দেশবাসী দেখছেন আজকের সংবাদ সম্মেলন এবং আমাদের সাথে যে মিডিয়ার ভাইগুলো আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের মাধ্যমে আমরা যে আলো ছড়ানোর সুযোগ পেয়েছি বাংলাদেশে, এ জায়গাটাও শেখ হাসিনার আন্ডারে ছিল, আওয়ামী লীগদের দোসরদের অধীনে ছিল, আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। আমি সর্বপ্রথম আমার এক ভাইয়ের প্রশ্নের উত্তর দিব যে আমার কাছে ছবি আছে কয়েকটা, যে আওয়ামী লীগের আমলে যে পুলিশ ভাইয়েরা যে কর্মকাণ্ডগুলো করেছে, সভা করতে দেয়নি, ন্যায়সঙ্গত প্রতিবাদ করতে দেয়নি। এই ছবিটায় দেখা যাচ্ছে একজন হিন্দু নারীকে রাস্তায় পেটানো হচ্ছে। আমি সংখ্যা সংখ্যার দিক দিয়ে সংখ্যালঘু বলতে চাই না, কারণ তারাও সম্পদ, রাষ্ট্রের সম্পদ। তাদেরকে একজন পুলিশ পেটাবে, বিএনপি ঘরে বসে থাকবে, সেটা কখনোই হতে পারে না। আমি আপনাকে একটা ঘর থেকে একজন মহিলা পুলিশ, একজন মহিলা পুলিশ ঘর থেকে একটা মা যোগ্য নারীকে তুলে নিয়ে চলে যাচ্ছে জোর করে। এটা যদি নারীর অপরাধ থাকতো আপনারা দেখতে পাইতেন স্বেচ্ছায় যাইতো, অপরাধীরা স্বেচ্ছায় যায়, এখানে জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আপনাকে আরো অনেক দেখাতে পারি। এখানে একটা বোন, যাকে আমরা জুলাই যোদ্ধা হিসেবেও চিনব, যারা ছাত্ররা আন্দোলন করেছে, বিএনপি তাদের কখনোই বিপক্ষে ছিল না, আজও নেই। তাদের সাথে যতটুকু মতামত পোষণ করা দরকার বিএনপি করবে। তাদের সাথে রাজনৈতিক কারণে আপনি এনসিপির প্রশ্ন তুলেছেন আমাদের এক সাংবাদিক ভাই, তাদের সাথেও, সবার সাথে, বাংলাদেশের সব রাজনৈতিক দলের সাথে বেগম খালেদা জিয়া অনেক আগে বলেছেন, আমরা ডানপন্থীও নই বামপন্থীও নই। যারা আমাদেরকে ডানপন্থীর চোখে দেখে আমরা ডানপন্থী, যারা বামপন্থীর চোখে দেখে আমরা বামপন্থী। সো আমি আপনাদেরকে বলতে চাই যে সাংবাদিক ভাইয়েরা প্রশ্ন করছেন তার উত্তর দিচ্ছি, সরি অন্য কিছু বলছিলাম, যে এখানে একজন বোন একটা ছেলেকে বাঁচানোর চেষ্টা করছে পুলিশের হাত থেকে, তারপরে রাস্তায় দাঁড়িয়ে থেকে গুলি করছে। এগুলো গুলিগুলাই আবু সাইদ মুগ্ধর মতো দুই হাজার, যেটা এনসিপির লেটেস্ট আপডেট, যে দুই হাজার তাদের সহযোদ্ধা মারা গেছে। আমাদের বিএনপির কতজনকে গুলি করে মারছে তার তালিকা আপনারা মিডিয়া মিডিয়ার ভাইয়েরা জানেন গত সতেরো বছরে। এটা পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের ছবি, যেটা পুলিশের দমন পীড়নের একটা চিত্র। যারা ছাত্র ভাইদেরকে, যারা বিএনপির ভাইদেরকে, যারা ছাত্র শিবিরের ভাইদেরকে, যারা ছাত্র দলের ভাইদেরকে এভাবে পেটাচ্ছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে। তারপরে দেখেন অনেক বড় করে এই ছবিটা হুবহু প্রিন্ট করা হয়েছে যে একজন পুলিশ, আগে পরে যে পুলিশের সদস্যগুলো আছে আশেপাশে, যে সশস্ত্র অবস্থান। মূলত আমি আমার সাংবাদিক ভাইয়ের সঙ্গে একমত পোষণ করছি যে আরেকজন ভাই একটা প্রশ্ন করেছিলেন যে নিয়োগ ব্যবস্থায় আমরা কি ধরনের সংস্কার চাই। দেখেন, যারা নিয়োগ দিবে তারা কিন্তু কেউ পুলিশ থাকে না, যারা নিয়োগ দিবে তারা সরকার। তো সরকার যদি কারাপ্টেড হয়, কোনো উপদেষ্টা যদি কারাপ্টেড হয়, একটা পুলিশ অফিসারের যদি স্বৈরাচার আমলের মতো বিশ লক্ষ টাকা লাগে চাকরি নিতে কনস্টেবল পদে, তাহলে সে তার পদোন্নয়নেও পরবর্তীতে তার যে টাকাগুলো লাগবে, এজন্য আপনার আমাকে আপনাকে আমাকে রাস্তায় পিটিয়ে সে টাকাটা তুলবে। এটাই হয়েছে আওয়ামী লীগের আমলে। আমরা এটার কোনো মানে রিপিট চাই না, আমাদের সোজা ভাষা, আমরা এটার কোনো হুবহু প্রত্যাবর্তন চাই না। আমরা চাই যারা সরকারে আছেন, আমরা চাই যারা পুলিশ নিয়োগের সাথে জড়িত আছেন, তারা দুই টাকা নেবেন না। কোনো পুলিশ সদস্য হওয়া প্রার্থীর কাছ থেকে আপনারা দুই টাকা নেবেন না, তবেই তো তারা সাধারণ মানুষকে সেবা দিতে পারবে। আমরা এই ধরনের অনেক সংস্কার চাই। বিএনপি একত্রিশ দফায় অনেক কিছু বলেছে, জনাব তারেক রহমান সাহেব অনেক কিছু বলেছে। যদি আর কোনো প্রশ্ন থাকে।
আপনাদের সর্বশেষ মানে আজকে যে সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলন থেকে আপনাদের সর্বশেষ দাবি কি এবং আপনাদের পরবর্তীতে কোনো কোনো পদক্ষেপ বা কোনো কোনো কর্মসূচি থাকবে কিনা?
দেখেন, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আমরা আজকে এখানে যার জন্য একত্রিত হওয়ার সুযোগ অর্জন করেছি তাকে স্মরণ করছি। তিনি অ্যাডভোকেট কবির হোসেন স্যার, আপনারা জানেন তিনি সাবেক ভূমি প্রতিমন্ত্রী। আমাদের এখানে যারা আমরা উপস্থিত হয়েছি আজকের সম্মেলনে, সংবাদ সম্মেলনে, তাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে, আপনারা জানেন রাজশাহী তিন পবা মোহনপুর সংসদীয় আসন আসনে এমপি পদপ্রার্থী হিসেবে আমাদের সুযোগ্য নেতৃত্ব জনাব মোহাম্মদ নাসির হোসেন অস্থির সাহেবকে দেখতে চাই। তার হাত ধরে সাধারণ মানুষ পুলিশের কাছ থেকে, কোনো ব্যক্তি আওয়ামী লীগের দোসরের কাছ থেকে মুক্তি পাবে সেই কথা দিতে চাই। যদি প্রিয় দেশবাসী, প্রিয় পবা মোহনপুরবাসী দোয়া করেন, যদি অ্যাডভোকেট কবির হোসেন স্যারের ছেলে সুযোগ্য নেতৃত্ব জনাব মোহাম্মদ নাসির হোসেন অস্থির সাহেব আসে, তাহলে রাজশাহীর বিএনপি ও অঙ্গ সংগঠনে জনাব নাসির হোসেন অস্থির সাহেবের যে পদচারণাগুলো আছে, প্রত্যেকটা হবে সাধারণ মানুষের জন্য, প্রত্যেকটা হবে আওয়ামী দোসরদের বিরুদ্ধে, প্রত্যেকটা লড়াই হবে যারা নতুনভাবে আসবে যে পুলিশ ভাইয়েরা, তারা যদি আওয়ামী লীগের দোসর হয়ে যায়। আরেকটা কথা বলি যে যারা সরকারে আছেন, যারা পুলিশকে ফেরানোর নামে আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করতে চান, তাদের জন্য আমাদের স্পষ্ট মেসেজ। আমরা তেরো সালে রাজপথে ছিলাম, আমরা আঠারো সালে রাজপথে ছিলাম, আমরা বাইশ সালে রাজপথে ছিলাম, আমরা চব্বিশে রাজপথে ছিলাম, আমরা পঁচিশে এবং আগামীতেও রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমার এক সাংবাদিক ভাই আরেকটা প্রশ্ন করেছিলেন যে আমরা কোনো মামলার তালিকা আজকে নিয়ে আসছি কিনা।
আমি আপনাকে আপনাদের মাধ্যমে আমি প্রিয় দেশবাসীকে জানাতে চাই যে আমি আসলে এগুলো হুবহু পড়া যারা এই মামলার সাথে জড়িত তাদের জন্য নিরাপদ হবে না, তারপরও আপনারা বিষয়গুলো দেশবাসীর স্বার্থে তুলে ধরবেন। যেমন দায়রা মামলা নম্বর তিনশো দশ চব্বিশ চব্বিশ সালে কাটাখালী থানায় যে মামলাগুলো হয়েছে, কাটাখালী থানার মামলা নম্বর পনেরো তারিখ তেরো আট তেইশ, এটা একটা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা। দেখেন, আমরা মিডিয়ার মাধ্যমে আরেকটা তথ্য দিতে চাই, আমাদের কাছে বিস্ফোরক ক্ষমতা আইনের মামলা আছে, আমাদের কাছে অস্ত্র আইনের মামলা আছে। আপনারা যদি চান আমরা পঞ্চাশ ধরনের তথ্য এখনই দিতে পারবো, কিন্তু আপনারাও জানেন এই মামলার সাথে যাদের জীবন জড়িত তাদেরকে আওয়ামী লীগের দোসররা ক্ষমা করবে না, কারণ তারা সাইলেন্ট মুডে আছে। তাদেরকে বর্তমান যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে, আমাদের যুদ্ধ তাদের বিরুদ্ধেও। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার প্রত্যেকটা অঙ্গ সংগঠন এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে।
আপনার পরবর্তী কোনো পদক্ষেপ আছে কিনা আপনাদের?
মানে আমার শেষ প্রশ্ন আপনি বুঝতে পারছেন কিনা না, যে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা, পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা অন্তত আজকে সম্মেলন থেকে?
শেষ প্রশ্ন এটাই, আর আর করো না তো কোনো।
আজকের সম্মেলনের উদ্দেশ্যে যারা আজকের সংবাদ সম্মেলন কাভার করতে আমরা আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আজকের জন্য আমরা আজকের কর্মসূচি নিয়ে কথা বলবো। আমরা যদি আগামীতে কোনো কর্মসূচি ঘোষণা করি, পূর্বের মতো আপনাদেরকে বলেছি, যদিও একবার আরেকবার রিপিট করতে হচ্ছে, আমরা তেরো সালে রাজপথে ছিলাম, আমরা আঠারো সালে রাজপথে ছিলাম, আমরা চব্বিশে রাজপথে ছিলাম, পঁচিশেও আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। যথাযথ সময় হলে আমাদের পবা মোহনপুর রাজশাহী তিন আসনে এমপি পদপ্রার্থী জনাব মোহাম্মদ নাসির হোসেন অস্থির সাহেবের মাধ্যমে আপনাদেরকে, প্রিয় দেশবাসীকে আমরা জানিয়ে দেব আমাদের পরবর্তী কর্মসূচি।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
নিরাপত্তার স্বার্থে আজকের সংবাদ সম্মেলন নিয়েই কথা বলছি।
ধন্যবাদ।